কম্পিউটারের জনক কে? Charles Babbage, Steve Jobs, Alan Turing, Bill Gates. Charles Babbage. Doctor Yunus কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো বিশ, উনিশশো উনত্রিশ, উনিশশো চল্লিশ, উনিশশো নিরানব্বই। উনিশশো চল্লিশ সালে। বাংলাদেশের জেলার সংখ্যা কয়টি? ষাট, চৌষট্টি, চুয়ান্ন, বাষট্টি। চৌষট্টিটি। পৃথিবীর বৃহত্তম প্রাণীর নাম কি? জিরাফ, কুমির, তিমি, হাতি। তিমি। কোন ফল পানিতে ভেসে থাকতে পারে? আম, কলা, পেয়ারা, নারকেল। নারকেল।